আরো বড় ব্যবধানে আজকে জয় হতো নাকি আজকে ইস্ট তো প্রাধান্য নিয়ে ম্যাচটা খেললো হ্যাঁ হতো তো বটে আজকের মাঠে এসে যাচ্ছে প্রাঞ্জল আমরা আমাদের বহু মানুষ আপত্তি করছিল প্রাঞ্জলকে নিতে আমার মনে হয় প্রাঞ্জল বড় রেফরি কিন্তু ও ঠিক বড় ম্যাচটা টেম্পারমেন্ট নিতে পারে হয়তো আমি বলছি না ইন্টারন্যাশনালি করেছে হয়তো নিতে পারে না ভবিষ্যতে এটা আমাদের ভাবতে হবে আমার ক্লাবও ভাববো আইআপির সাথে কথা বলবো খুব দৃষ্টি প্রটুরভাবে ডেফিং করিয়েছে হয়তো অক্ষমতা এটাই প্রকাশ পেয়েছে টিম ভালো খেলেছে আরও ভালো খেলতে হবে সবে দুটো ম্যাচ খেলেছে তিনটে ম্যাচ ডারবিটা একটু পরে হলে হয়তো ভালো হতো আরও ভালো ম্যাচ খেলায় নিয়ে না আমরা আস্তে আস্তে ইনক্রুভ করবো আমাদের প্রচুর ছেলে আছে আরও কোনো কুড়িটা ছেলে আছে যারা আস্তে আস্তে গ্রামে আছে এখান থেকে আমাদের সিনিয়র টিমে নিতে হবে পরিকল্পনা আছে হোপফুলি এবছরও আমরা দুটো তিনটে ছেলেকে নিতে পারবো তুই বলেছিল যে একটা স্ট্রাইকার আসবে তামিলনাড়ু থেকে হ্যাঁ ও ছেলেটাকে দিল না গোকুলাম ছাড়িনি আচ্ছা চেষ্টা করেছিলাম আমরা আর নিয়ে একটা আনন্দের মুহূর্তে একটা জিজ্ঞেস করি ওদিকে গোকুলাম তো ছাড়লো না কিন্তু সবাই জানতে যাচ্ছে আনোয়া এবং তুমি হলো একদম না ওটা তো দিল্লি এফসি ভার্সেস মোহনবাগান ওখানে তো আমাদের তো লড়াই ক্লাবের লড়াই দেখা যাক ওই ক্লাবের লড়াই কেটে ওরা বলতে পারবে মোহনবাগান বলতে পারবে দিল্লি লাল হলুদ আছে যে ভৱিষ্যত বল